আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস এই টপিকটি নিয়ে। তো চলো শুরু করা যাক। তো দেখো, আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী অ্যানিম্যালিয়া জগতের অন্তর্ভুক্ত। এই শ্রেণীবিন্যাসে পূর্বের প্রোটোজোয়া পর্বটি প্রোটিস্টা জগতে একটি আলাদা উপজগৎ হিসেবে স্থান পেয়েছে। এটা দ্বারা কি বোঝায়? যত প্রাণী আছে সকল প্রাণী হচ্ছে এই অ্যানিমেলিয়া জগতের মধ্যে অন্তর্ভুক্ত, বুঝছো? যত প্রাণী আছে সবাই। এখন এই প্রোটোজোয়া নামে একটা পর্ব আছে, এই পর্বটি আগে এই অ্যানিমেলিয়ার মধ্যে ছিল। শিক্ষার্থীরা, এই প্রোটোজোয়া পর্বটি আগে অ্যানিমেলিয়া জগতের মধ্যে ছিল। দেখো, একটা জগতের মধ্যে অনেক পর্ব থাকে, একটা জগতের মধ্যে অনেক পর্ব থাকে। এখন আগে এই প্রোটোজোয়া পর্বটি অ্যানিমেলিয়ার ভিতরে ছিল, ঠিক আছে, কিন্তু এখন ওই প্রোটোজোয়াকে অ্যানিমেলিয়া থেকে বাদ দিয়ে এই প্রোটিস্টা জগতের মধ্যে নিয়ে আসছে। অনেকগুলো জগৎ আছে, ঠিক আছে। অ্যানিমেলিয়া হচ্ছে একটা জগৎ, এই জগতের কথা তোমরা এইটে পড়ছো। অ্যানিমেলিয়া একটা জগৎ, আবার প্রোটিস্টা একটা জগৎ। এখন একসময় মনে করা হতো এই প্রোটোজোয়া হচ্ছে প্রাণী এবং এই প্রোটোজোয়াকে প্রাণী হিসেবে বিবেচনা করে একে এই অ্যানিমেলিয়ার ভিতরে রাখা হয়েছিল। কিন্তু এরপর দেখা গেল যে এই প্রোটোজোয়ার মধ্যে প্রাণীর সকল বৈশিষ্ট্য নেই। এরপর এই প্রোটোজোয়াকে অ্যানিমেলিয়া থেকে বাদ দিয়ে প্রোটিস্টা জগতের মধ্যে অন্তর্ভুক্ত করা হলো, ঠিক আছে। এতটুকু জানলেই হবে। এরপর দেখো, এই তোমাদের বললাম যে একটা জগতের মধ্যে অনেকগুলো পর্ব থাকে, একটা জগতের মধ্যে অনেকগুলো পর্ব থাকে, এই একটা জগতে অনেক পর্ব থাকবে। এখন অ্যানিমেলিয়া তো একটা জগৎ, এখন তো অ্যানিমেলিয়া জগতে অনেকগুলো পর্ব থাকবে। অর্থাৎ এখানে দেখো বলা হয়েছে যে অ্যানিমেলিয়া জগতে প্রাণীদের মোট 33টি পর্ব রয়েছে। দেখো, একটা জগতের নাম হচ্ছে অ্যানিমেলিয়া, তার মধ্যে 33টি পর্ব রয়েছে। আর এর মধ্যে প্রজাতির সংখ্যাধিক্যের ভিত্তিতে 9টি পর্বকে মেজর পর্ব বলা হয়। দেখো, একটি পর্বের মধ্যেই একটি জগতে অনেকগুলো পর্ব, আবার একটি পর্বের মধ্যে অনেকগুলো প্রজাতি থাকে। বুঝতে পারছো কি বলছি? একটা জগতের মধ্যে অনেকগুলো পর্ব থাকে, আবার একটা পর্বের মধ্যে অনেকগুলো প্রজাতি থাকে। ওকে, এই জন্য বলা হয়েছে যে এর মধ্যে প্রজাতির সংখ্যাধিক্যের ভিত্তিতে 9টি পর্বকে মেজর পর্ব বলা হয়। দেখো, এমসিকিউ আসতে পারে যে অ্যানিমেলিয়া জগতে কয়টি পর্ব রয়েছে, এর উত্তর হচ্ছে 33টি। এরপর আসতে পারে যে এই অ্যানিমেলিয়া জগতে মেজর পর্ব কয়টি, তার উত্তর হচ্ছে 9টি। এই এমসিকিউ আসতে পারে, মনে রাখো। এই 9টি পর্বের মধ্যে প্রথম 8টি পর্বকে প্রথম 8টি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী। এটাও খুবই গুরুত্বপূর্ণ যে এই মেজর যে 9টি পর্ব রয়েছে, মেজর যে 9টি পর্ব রয়েছে, এই 9টি পর্বের মধ্যে প্রথম 8টি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী এবং শেষের পর্বের প্রাণীরা মেরুদণ্ডী। মেরুদণ্ডে মানে যাদের মেরুদণ্ডের হাড় বিদ্যমান। আমাদের পিঠের একবারে পিঠের মাঝ বরাবর যে হাড়টা রয়েছে না, হাড়টা রয়েছে, ওই হাড়টিকে বলা হয় মেরুদণ্ডের হাড়। অর্থাৎ এরকম যাদের মেরুদণ্ডের হাড় রয়েছে তারা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, যাদের এই হাড়টি নেই তারা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। যাদের এই মেরুদণ্ডের হাড় আছে তারা সোজা হয়ে দাঁড়াইতে পারে বা সোজা হইতে পারে, আর যাদের মেরুদণ্ডের হাড় নাই তারা সোজা হয়ে দাঁড়াইতে পারে না। এরপর দেখো এক নজরে অ্যানিমেলিয়া জগতের মেজর পর্বগুলো শ্রেণীবিন্যাস। আমরা তো দেখলাম যে অ্যানিমেলিয়া এই জগতের মধ্যে মোট 33টি পর্ব রয়েছে, সেক্ষেত্রে মোট 33টি পর্ব রয়েছে। এই 33টির মধ্যে এই 33টির মধ্যে 9টি হচ্ছে মেজর পর্ব, ঠিক আছে? আর এই 9টি পর্বের মধ্যে 8টি হচ্ছে অমেরুদণ্ডী এবং একটি হচ্ছে মেরুদণ্ডী। দেখো এই যে প্রথম এই 8টি, এই 8টি দেখো 1 2 3 4 5 6 7 8, এই মেজর যে 9টা পর্ব রয়েছে এই মেজর 9টা পর্বের প্রথম 8টা হচ্ছে অমেরুদণ্ডী এবং এগুলো আমি লিখে দিই অমেরুদণ্ডী, এবং বাকি যেই একটা কর্ডাটা, কর্ডাটা হচ্ছে মেরুদণ্ডী। ক্লিয়ার? তাহলে এই পর্বগুলোর নাম মুখস্থ করো: Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. এরপর দেখো এই কর্ডাটা হচ্ছে এই 9টা হচ্ছে মেজর পর্ব। দেখো এই কর্ডাটা পর্বকে আবার উপপর্বে ভাগ করছে। তাহলে কি হলো? জগৎ হচ্ছে সব থেকে বড়, জগতের থেকে ছোট হচ্ছে পর্ব, পর্বের থেকে ছোট হচ্ছে উপপর্ব, আর উপপর্ব থেকে ছোট হচ্ছে শ্রেণী। ঠিক আছে? উপপর্বের থেকে ছোট হচ্ছে শ্রেণী, আর শ্রেণীর থেকে ছোট হচ্ছে প্রজাতি। বুঝছো? একবারে জগৎ, পর্ব, উপপর্ব, শ্রেণী, এরপরে হচ্ছে প্রজাতি। ক্লিয়ার? সব থেকে বড় জগৎ, তারপরে ছোট পর্ব, তারপরে ছোট অপপর্ব, তারপরে ছোট শ্রেণী, তারপরে ছোট প্রজাতি। তাহলে কর্ডাটাকে ভাগ করা হলো তিনটা উপপর্বে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। এগুলোকে মুখস্থ করতে হবে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। এরপর দেখো এরপরে যে ভার্টিব্রাটা আছে এই ভার্টিব্রাটাকে আবার ভাগ করা হয় এই 1 2 3 4 5 6 7 ভাগে। তো তোমরা এই ভার্টিব্রাটাকে 7 ভাগে ভাগ করা হয়, এগুলোকে মুখস্থ করবা। এই ভার্টিব্রাটা উপপর্বকে 7টা শ্রেণীতে ভাগ করা হয়। এটা হচ্ছে সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকথিস, অস্টিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী। এই প্রত্যেকটা দ্বারা কি বোঝায় প্রত্যেকটাকে আলাদা করেও পড়ানো হবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই পরিফেরা এবং নিডারিয়া পর্ব নিয়ে কথা বলবো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।